পবিত্র ঈদুল আজহার তারিখ ঘোষণা করেছে বিশ্বের বৃহৎ মুসলিম দেশ ইন্দোনেশিয়া। মঙ্গলবার সন্ধ্যায় দেশটি জানায়, তাদের আকাশে জিলহজ মাসের চাঁদ দেখা গিয়েছে। সে হিসাবে 6 জুন শুক্রবার উদযাপিত হবে ঈদুল আজহা।
পবিত্র ঈদুল আজহার তারিখ ঘোষণা করেছে বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ ইন্দোনেশিয়া। মঙ্গলবার সন্ধ্যায় দেশটি জানায়, তাদের আকাশে জিলহজ মাসের চাঁদ দেখা গিয়েছে। সেই হিসাবে আগামী 6 জুন শুক্রবার উদযাপিত হবে ঈদুল আজহা। মধ্যপ্রাচ্য বিষয়ক সংবাদ মাধ্যম গালফ নিউজ জানিয়েছে, ইন্দোনেশিয়ায় আনুষ্ঠানিকভাবে ঈদের তারিখ ঘোষণা করেছে। দেশটিতে বুধবার 28শে মে জিলহজ মাসের প্রথম দিন আর ঈদ হবে 6 জুন। এদিকে আজ সৌদি আরব, মধ্যপ্রাচ্য সব দেশের জিলহজ মাসের চাঁদ দেখার প্রস্তুতি নেওয়া হয়েছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে দেশগুলো ঈদের তারিখ ঘোষণা করবে। এদিকে আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটির চেয়ারম্যান ইব্রাহিম আল জাওয়াল গত সপ্তাহে জানান, আমিরাতের আকাশে 27শে মে সন্ধ্যায় ও চাঁদ দিগন্ত রেখার ওপর থাকবে এবং এটি আকাশে 38 মিনিট অবস্থান করবে। এতে চাঁদটি সহজেই দেখা যাবে।
আরবি বর্ষপঞ্জিকার শেষ মাসের জিলহজ মাসের 10 তারিখে উদযাপিত হয় পবিত্র ঈদুল আজহা। আর এই বিশ্লেষণ করে ঠিক হলে আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো আগামী 6 জুন ঈদ উদযাপিত হবে।